আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমার লোহাগড়ার দুই ভাই ভালোবাসার টানে চলে আসছে নড়াইল, ভালোবাসার টানে চলে আসছে নড়াইল আমার কাছে আমাকে দেখার জন্য। আজকে অনেক দিন যাবত অপেক্ষা করছেন আমাকে দেখার জন্য এবং আমার ভালোবাসা তার খুবই প্রয়োজন ছিল। আজকে প্রেমিক প্রেমিকা একসাথে হলাম, যার কারণে আমার ভাইও আনন্দিত, আমিও আনন্দিত যে একটা মানুষের আসলে কতটুকু ভালোবাসার টান হলে নড়াইল থেকে লোহাগড়া চলে যায়, লোহাগড়ার থেকে নড়াইল আসতে পারে, বিশালী গ্রাম। তো দর্শকের উদ্দেশ্য আমার ভাই কিছু বলবেন, দাদা কিছু বলেন এই ব্যবসাটা নিয়ে।
এই ব্যবসা কেউ না জানে শুনে আসবেন না, এবং এই উদ্যোক্তা হতে হলে আগে কাজকে কমপ্লিট করতে হবে এবং কাজকে বুঝতে হবে, মার্কেট বুঝতে হবে, সব কিছু বুঝে শুনে তারপরে উদ্যোক্তা হতে হবে। আর যদি কেউ না বুঝে শুনে উদ্যোক্তা হন, তাহলে জীবনে নিজের পায়ে নিজে কুড়াল মারবে।
প্রশিক্ষণ নিতে হলে
আর প্রশিক্ষণ নিতে গেলে ভাইয়ের কাছে যাবেন। ভাই খুব সুন্দর মনের মানুষ, ওনার কাছে প্রশিক্ষণ নিলে আশা রাখি আপনি সব বিষয় খুঁটিনাটি বুঝতে পারবেন এবং এই ব্যবসা সম্বন্ধে উনি বিশাল আইডিয়া, উনি বিশাল আইডিয়া দেবে আপনাকে।
যাক, সবাই দোয়া করেন আমার এই লোহাগড়া ভাইয়ের জন্য। সবার কাছে ভালোবাসা চাই এবং দেশ বিদেশ প্রবাসী ভাই বোনেরা সকলেই দোয়া করবেন আমার এই ভাইয়ের জন্য। আল্লাহ পাক যেন তাকে তার গন্তব্যস্থানে যেন পৌঁছায় দেওয়ার জন্য যেন সহযোগিতা করতে পারে সবাই। আর আপনাদের একটি শেয়ারের কারণে সারা বাংলাদেশের মানুষ এই ভিডিওটা দেখতে পারবে। বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আমার পাদুকা শিল্প 23 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি সারা বাংলাদেশে প্রশিক্ষণ দিয়ে থাকি। যে কোনো স্যান্ডেলের প্রশিক্ষণ নিতে চান, পটুয়ার প্রশিক্ষণ কেন্দ্রতে চলে আসুন, প্রশিক্ষণ নিয়ে কর্মস্থলে চলে যান। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।